আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগত। আমি আরাফি হোসেন আরাফাত। আজকে নভেম্বর মাসের তেরো তারিখ। অনেক জায়গায় কুল কালার চলে আসছে, অনেক জায়গায় অনেক আগাম এসেছে, হয়তো তাদের হারভেস্ট শুরু হবে ডিসেম্বর প্রথম সপ্তাহে, হয়তো অনেকের কুল অনেক পরে চলে এসেছে। তাই এই মুহূর্তে কুলের সবাই টুকটাক কালার চলে আসে, কিন্তু সাথে খেয়াল রাখতে হবে অনেকের এবার থাই কুল বা বিভিন্ন কুল কম সেট হয়েছে। সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, সারের দিকে নজর দিতে হবে। চাপান সার দিবেন। একটা শুধু সার দিলে হবে না, সার দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে মাটির কী অবস্থা। মাটি যদি, আরেকটি কথা, মাটিতে রস থাকলে কখনো পানি দেবেন না। মাটি যদি ফেটে চৌচির হয়ে যায় সেক্ষেত্রেই আপনি পানি ব্যবহার করবেন। কারণ এই সময় জল বা পানি যে আমরা যেটাই বলি না কেন, পানি আপনি চাপান সার দেওয়ার পরে পানি দিতেই হবে। কারণ কুল যদি পানি না পায়, পানির অভাব থাকে, সেক্ষেত্রে আপনার কুল বড় হবে না। আপনি উপর দিয়ে সার দেন, সরি উপর দিয়ে স্প্রে করেন, নিচ দিয়ে সার দেন, কোনো লাভ নাই। এই কারণে দেখেন আমি আমার কুল বাগানে আমি সেচ দিচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ির কাছে, তাই আমার বাসা থেকেই মোটর লাইন নিয়ে এসেছি। আমি সেচ দিচ্ছি। সেচ দেওয়ার আগে দেখেন আমি গতকালকে চাপান সার দিয়েছি। সেই সাথে দেখেন আমি চারদিক আগে মাটি খনন করে নিয়েছি, কারণ মাটিগুলো অনেক শক্ত হয়ে গেছে। এই কারণে মাটি এইভাবে দেখছে শুকিয়ে কি হয়েছে, এরকম শুকনো না থাকলে কখনো পানি দিবেন না, এতে আপনি হিতে বিপরীত হবে। তাই দেখেন আমি শুকানোর পরে আমার জমি প্রতিটা মাটি শুকিয়ে গেছে, যার কারণে আমি এখন সেচ দিচ্ছি। আর সেচ দেওয়ার সাথে সাথে দেখবেন কুলের দু এক তিন দিন কালারটা আবার একটু চলে যাবে। এই যে যাদের এইরকম লাল লাল কালার চলে এসেছে তাদের কুলটা আবার চলে যাবে। সেক্ষেত্রে ভয়ের কারণে আবার যখন মাটি টান খাবে, আবার শুকাবে, আবার সাথে কালার চলে আসবে। কিন্তু পানি আপনার দিতেই হবে, সেচের অভাবে কুল অনেক ছোট হয়। আরেকটি কথা হচ্ছে এই সময় স্প্রে যেটা করব সেটাতে আমি গত সপ্তাহে একটি ভিডিওতে করেছি, যদিও আমি বলতেছি যে আমার যে স্প্রেটা এখন চলতেছে সেটা হচ্ছে, দেখেন এখন আমি একটি বায়োফাটি দিব, বলতে কেউ প্রোটোজিম দিতে পারেন, আমি একটি বায়োফাটি দিব। তারপরে দিব হচ্ছে ক্যাব্রিওটপ, অ্যানথ্রাকনাস যাতে না হয়, সাথে দিব হচ্ছে ব্রোন আর ভালো মানের পোকের ওষুধ, সাথে একটি ম্যানকোজেব পঁচাত্তর। এইটি হচ্ছে আমার বর্তমানে উপরের স্প্রে। আর নিচে হচ্ছে সার। তো সবাইকে বলেছি যে কি কি সার আমি দিয়েছি। সার দিয়েছি হচ্ছে টিএসপি, প্রথম বছর গাছের আমি বলি টিএসপি দিয়েছি দেড়শো গ্রাম, পটাশও দিয়েছি দেড়শো গ্রাম, পঞ্চাশ গ্রাম দিয়েছি হচ্ছে ইউরিয়া, আর হচ্ছে জিপসাম দিয়েছি হচ্ছে ষাট গ্রামের মতো, আর এক কেজি একটি বোরন পুরো এক বিঘা জমিতে আমি এই হারে আমি স্প্রে করেছি। সরি স্প্রে বলতে এই হারে আমি মাটিতে দিয়েছি সলুবর বোরন, এটাও আমি মাটিতে দিয়েছি এবং স্প্রে করেছি। এখন প্রশ্ন হচ্ছে এই যে পানির সেচ দেওয়ার ক্ষেত্রে সজাগ থাকতে হবে। দেখেন আমার কুলে কালারও আসছে ভালোই, কিন্তু এই যে ছোট ছোট কুলগুলো এইগুলি বড় করতে হলে আপনার সার প্রয়োজন।
খাবার না হলে কখনোই বড় হবে না। আর সার আপনি তখনই কাজ করবে যখন এই দেখেন শুকনো মাটিটা আপনি যখন পানি দিবেন তখন দেখেন আমি গতকালকে সার দিয়েছি, এখন সারের কালার লেগে আছে। তো আমি এখন যেটা বলতেছি, আপনারা সেচ দিবেন কুলে জানি জানি কখনো পানির অভাব দেখা না দেয়। পানির অভাব দেখা দিলে কুল কখনো বড় হবে না এবং কুল ছোট ছোট থাকবে। যে এই কুলগুলো ছোট হবে, এই বড় কুলটা বড় হবে। তো সবাই আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর শেয়ার করে কুল চাষিদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।